চুপ, একদম চুপ, কথা কম বলো। ম্যাচের মাঝে রাফিনহাকে উদ্দেশ্য করে এভাবেই বলেছেন আর্জেন্টিনার জেনারেল খ্যাত ওতামেন্ডি। এই ওতামেন্ডির কনুইয়ের আঘাতে দুই হাজার একুশ সালে মাঠে রক্তাক্ত হয়েছিল বার্সেলোনা ও ব্রাজিলের তারকা ফুটবলার রাফিনহা। এবার মাঠে আরও একবার রক্তাক্তই হলেন বটে, তবে শরীরের কোনো ছাপ না থাকলেও চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার কাছে চার গোলে লজ্জা পাওয়া রক্তাক্ত হওয়ার চেয়েও তো একটুও কম নয়। এই ম্যাচের আগে বার্সেলোনার পোস্টার বয় রাফিনহা বলেছিলেন, আর্জেন্টিনার বিপক্ষে তিনি গোল করবেন, তাদের ধ্বংস করে দিয়েই মাঠ ছাড়বেন। অথচ এই ম্যাচে সবচেয়ে নিষ্প্রভ ছিলেন বলাই যায় রাফিনহাই। দক্ষিণ আমেরিকান ফুটবলে আর্জেন্টিনা ব্রাজিল দ্বৈরথ মানে উত্তেজনা, প্রতিদ্বন্দ্বিতা আর টান টান নাটকীয়তা। তবে এবারের লড়াইয়ে কোনো নাটক ছিল না, শুরু থেকে শেষ পর্যন্ত ম্যাচের নিয়ন্ত্রণ ছিল আর্জেন্টিনার হাতে। লিওনেল স্কালোনির দল চার এক গোলে বিধ্বস্ত করেছে ব্রাজিলকে, তাও মেসিকে ছাড়াই। ম্যাচের প্রথম বারো মিনিটেই দুই গোল। প্রথমার্ধে ব্রাজিলের জালে আর্জেন্টিনা বল জড়িয়েছে মোট তিনবার। আলভারেজ, এনজো ফার্নান্দেস, ম্যাক অ্যালিস্টাররা রীতিমতো ছেলে খেলা করেছে সেলেসাওদের নিয়ে। বদলি নেমে আন্তর্জাতিক ক্যারিয়ারে প্রথমবারের মতো গোল পেয়েছেন সিমিওনে। অন্যদিকে ব্রাজিলের একমাত্র সান্ত্বনার গোল এসেছে মাথিয়াস কুনহার পা থেকে। ঘরের মাঠে ছিলেন না লিওনেল মেসি, তবু আর্জেন্টিনা কোনো দুর্বলতার ছাপ দেখায়নি। বিশ্ব চ্যাম্পিয়নরা আরও একবার বুঝিয়ে দিল তারা দল হিসেবে কতটা শক্তিশালী।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
ম্যাচের মাত্র চতুর্থ মিনিটেই হুলিয়ান আলভারেজ গোল করে এগিয়ে দেন দলকে। আট মিনিট পর ব্যবধান দ্বিগুণ করেন এনজো ফার্নান্দেস। ব্রাজিল তখনও ছন্দ খুঁজে পায়নি, বলের নিয়ন্ত্রণ পর্যন্ত নিতে পারছিল না। তবে প্রতিপক্ষের ডিফেন্ডারের ভুলেই প্রথমবারের মতো ম্যাচে নিজেদের খুঁজে পায় সেলেসাওরা। ছাব্বিশতম মিনিটে আর্জেন্টাইন ডিফেন্ডার রোমেরোর ভুল কাজে লাগিয়ে মাথিয়াস কুনহা গোল করে ব্রাজিলকে ম্যাচে ফেরানোর চেষ্টা করেন। তবে সাঁইত্রিশতম মিনিটে ম্যাক অ্যালিস্টার দুর্দান্ত গোল আবারও ব্রাজিলের সব আশা নিভিয়ে দেয়। শেষ পর্যন্ত তিন এক গোলে এগিয়ে থেকেই বিরতিতে যায় স্বাগতিকরা। এরপর দ্বিতীয়ার্ধের একাত্তরতম মিনিটে বদলি হিসেবে নামা জিউলিয়ানো সিমিওনে তালিয়াফিকোর ক্রস থেকে গোল করে স্কোরলাইন চার এক করেন। এই গোলের পর পুরোপুরি ভেঙে পড়ে ব্রাজিল। শেষ দিকে গোল শোধের চেষ্টা করলেও একবারও আর্জেন্টিনার গোলরক্ষককে পরীক্ষায় ফেলতে পারেননি তারা। এই জয়ে বিশ্বকাপ বাছাই পর্বে শীর্ষস্থান আরও শক্ত করল আর্জেন্টিনা। অন্যদিকে ব্রাজিলের জন্য এটি একেবারে ভুলে যাওয়ার মতো ম্যাচ। বিশ্বকাপ বাছাই পর্বের ইতিহাসে এটি তাদের অন্যতম বড় হার। দুই হাজার চোদ্দ বিশ্বকাপে জার্মানির কাছে সাত এক গোলে বিধ্বস্ত হওয়ার পর এই প্রথম কোনো প্রতিযোগিতামূলক ম্যাচে তারা চার গোল হজম করল।
অন্যদিকে এই হারের পর বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিলের অবস্থান আরও অনিশ্চিত হয়ে গেল। একসময় যাদের বিশ্বকাপে যাওয়ার নিয়ম ছিল, এবার তাদেরই পড়তে হতে পারে কঠিন পরীক্ষার মুখে। চোদ্দ ম্যাচে একত্রিশ পয়েন্ট নিয়ে দক্ষিণ আমেরিকা বাছাই পর্বের শীর্ষে আছে আর্জেন্টিনা, তেইশ পয়েন্ট নিয়ে দুয়ে ইকুয়েডর, একুশ পয়েন্ট নিয়ে তিন নম্বরে উরুগুয়ে, সমান একুশ পয়েন্ট নিয়ে চতুর্থ স্থানে Brazil. Rakin Khan, on field.